ইলহাম কি কাদের কাছে আসে এবং ইলহাম বিষয়ে আমাদের আকীদা কি হওয়া উচিত? ইলহাম এটা কোনো শরীয়ী কোনো হুজ্জা না, ওয়াহি হচ্ছে শরীয়ী হুজ্জা। এলহাম হলো, এলহাম এটা এই নবীদের ব্যাপারে যেটা সেটাকে বল ওয়াহি বলা হয়, আর ওলিদের ব্যাপারে সেটা ওয়াহি না, কখনো কখনো সেটা এলহাম হয়। সে এলহাম কোনোভাবেই শরীয়ী হুজ্জা না, এটা তার মনের একটা দিলের একটা আওয়াজ, দিলের একটা আওয়াজ। সুতরাং এটাকে শরীয়ী হুজ্জার পর্যায়ে যারা নিয়ে যাবে তারা কিন্তু ভ্রান্তির মধ্যে থাকবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলা হয় মুহাদ্দাস বলা হয় এটাকে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে তার মধ্যে বিভিন্ন বিষয় এলহাম হয়ে যেত এইভাবে। উম্মতের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দাস, মুহাদ্দিস না, মুহাদ্দাস, আল্লাহর পক্ষ থেকে এলহাম প্রাপ্ত। তো এটা এক জিনিস। হ্যাঁ, ওলিদের কারামত যেটা আছে, কারামতটা ভিন্ন, কারামতুল আউলিয়া হাক্কুন, এটা আকীদার অংশ। এলহামের বিষয়টা কিন্তু বিশ্বাস করে এটা আকীদার অংশ না, ওহির বিষয়টা আকীদার অংশ। আবার ওলিদের যেটা কারামত, কারামতের বিষয়টা আবার আকীদার অংশ, দুইটা বিষয় ভিন্ন। আচ্ছা।